আমাদের চোখের সামনে ভেসে ওঠে, সেইটা আসলে আমাদের সবার আগে নিজেকে প্রশ্ন করতে হবে যে জিয়াউর রহমানের নাম বললে আমরা কোন ছবিটা প্রথমে দেখতে পাই। আপনি দেখবেন আপনার প্রয়াত বাবা কিংবা মা যারা মারা গেছেন, আপনার খুব ঘনিষ্ঠ বন্ধু ছোটবেলার, আপনার খুব ঘনিষ্ঠ আত্মীয় যার সাথে বহু বছর দেখা হয় না, তার নামটা বললে কোন একটা ছবি আপনার চোখের সামনে ভাসে। তো আপনি যদি জিয়াউর রহমানের নামটি আপনি স্মরণ করেন, মনে করেন, কোন ছবিটি আপনার চোখের সামনে ভাসে, এইটা কি কখনো বুঝবার চেষ্টা করেছেন, খুঁজবার চেষ্টা করেছেন? আমি যেটা বলছি আপনি মিলিয়ে নিয়েন। জিয়াউর রহমান নামটি শুনলে প্রথমে যে ছবিটি ভেসে ওঠে, একটি মানুষ টেবিলে বসে আছে এবং তার সামনে দুটি মাইক্রোফোন, অর্থাৎ এই মাইকে কথা বলবার একটি ছবি, মাইক্রোফোনের ছবি। ওই ছবিটা কোথাকার, কখনকার ছবি? ওই ছবিটা হচ্ছে জিয়াউর রহমান যেদিন Bangladesh এর স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন সেই দিনকার ছবি। যারা ভিডিও দেখেন, টিভিতে ভিডিও ক্লিপ দেখেন, আরেকটা ছবি দেখেন কি, একটা মানুষ হাতা কাটা গেঞ্জি পরে, প্যান্ট পরে, সে কোদাল দিয়ে মাথায় ক্যাপ, সে মাটি কাটছে, কিংবা খুব দ্রুত বেগে হেঁটে যাচ্ছেন, যার দুই পাশে মানুষ দাঁড়িয়ে আছেন, উনি দুই হাত দিয়ে ওই পাশে দাঁড়ানো মানুষের সাথে হাত মেলাচ্ছেন। এই তো জিয়াউর রহমান সম্পর্কে আমাদের স্মৃতি। সেই স্মৃতি আমাদের অনেকের আছে, অনেকের নেই। কিন্তু জিয়াউর রহমানকে আসলে কেন আমাদের জানতে হবে, অন্তত আমার মা বোনদেরকে কেন জিয়াউর রহমান সম্পর্কে জানতে হবে, এটি হচ্ছে আমার সবচেয়ে বড় প্রশ্ন। অবশ্যই Bangladesh এর মা বোনদের জিয়াউর রহমানের কথা জানতে হবে, কারণ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই মেয়েদের ভাগ্য পরিবর্তনের জন্য তিনি নারী বিষয়ক মন্ত্রণালয় তৈরি করেছিলেন এবং উনি জাতীয় মহিলা সংস্থা তৈরি করেছিলেন, যার মাধ্যমে নারীদের প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে, নারীদের সুবিধা অসুবিধার কথা রাষ্ট্র দেখভাল করবে। আজকে দুই হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে যখন আমি কথা বলবো, তখন উনিশশো সত্তর কিংবা উনিশশো আশি কিংবা উনিশশো নব্বই সালে সামাজিক প্রেক্ষাপট আমাদের অনেকেরই হয়তো বা বোধগম্য হবে না। একটি সময় কিন্তু পড়ালেখার অভাব ছিল, সচেতনতার অভাব ছিল, সেখানে প্রতিনিয়ত আমার মা বোনদের, এই নারীদেরকে সংসারে স্বামীর হাতে নির্যাতনের শিকার হতে হতো, কিংবা শ্বশুর বাড়ির পুরুষ, সেটি দেওর হতে পারেন, সেটা ভাসুর হতে পারেন, কিংবা অন্য কারো দ্বারা লাঞ্ছনার শিকার হতে হতো।
তার কারণটি কি ছিল? মূল কারণ, পুরুষ প্রত্যাশা করত যেই মেয়ের সাথে তার বিয়ে হবে সে তার বাপের বাড়ি থেকে ওই পুরুষের জন্য অনেক ধন সম্পদ নিয়ে আসবে। সেটি সোনা হতে পারে, সেটি নতুন ফার্নিচার হতে পারে, সেটি রঙিন টেলিভিশন হতে পারে, সেটি ফ্রিজ কিংবা মোটরসাইকেল হতে পারে। জিয়াউর রহমান প্রথম আইন করেছিলেন যৌতুক বিরোধী আইন Bangladesh এ, যে কোনো পুরুষ বিয়ের আগে ওই মেয়ের পরিবারের কাছে কোনো যৌতুক দাবি করতে পারবে না। এটি একটি যুগান্তকারী পদক্ষেপ ছিল। ওই আইন এত কঠোর ছিল, কোন পুরুষের মনে ওই তার স্ত্রীর সংসার থেকে সম্পদ আহরণের লোভ লালসা থাকলেও আইনের ভয়ে, জেলে যাবার ভয়ে সেদিন কিন্তু সেখান থেকে বিরত হয়েছিল। আস্তে আস্তে সমাজে শিক্ষার হার বেড়েছে, সচেতনতা বেড়েছে, সেই যৌতুকের প্রভাব কিন্তু কমে গেছে। আজকে আপনারা দেখবেন প্রতিটি জায়গায় নারীদের কর্মক্ষেত্রে জায়গা করে নিচ্ছে। তার সবচাইতে বড় উদাহরণ কি? প্রাথমিক শিক্ষক। প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকদের যে বৃহৎ অংশ, সেখানে নারীদের অংশগ্রহণ। এর সূচনা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত থেকে হয়েছিল। পরবর্তীতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী, তখন এটি আরো ব্যাপকতা লাভ করেছে। আপনি পুলিশ বাহিনীতে দেখবেন নারী সদস্য, আপনি গ্রাম প্রতিরক্ষা বাহিনী, আপনারা শহরের মানুষ, গ্রামে গেলে দেখবেন গ্রাম প্রতিরক্ষা বাহিনী আছে, সেখানে পুরুষের সাথে সাথে মহিলাদের অংশগ্রহণ দেখবেন। এটি শুরু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান করেছে। Bangladesh স্বাধীন হয়েছে চুয়ান্ন বছর। এই চুয়ান্ন বছর পরেও Bangladesh এর অর্থনীতি যে দুটো জিনিসের উপর দাঁড়িয়ে রয়েছে, তার প্রথম হচ্ছে আমাদের গার্মেন্ট শিল্প। এই গার্মেন্ট শিল্প রপ্তানিমুখী করবার ক্ষেত্রে, অর্থাৎ কাপড় তৈরি করে বিদেশে বিক্রি করে বৈদেশিক মুদ্রা অর্জন, এই বৈদেশিক মুদ্রার উপরই Bangladesh এর অর্থনীতি টিকে আছে। এইটি তৈরি করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যেখানে আপনার আমার বোন, আপনার আমার স্বজনেরা, আপনার আমার আত্মীয়রা তারা কাজ করেন। Bangladesh এ প্রায় চল্লিশ লক্ষ মা বোন এই গার্মেন্টস সেক্টরে কাজ কাজ করে। চল্লিশ লক্ষ মা বোন যদি গার্মেন্টস সেক্টরে কাজ করে, তাহলে একটি পরিবারে যদি আমরা গড়ে পাঁচজন করে সদস্যের কথা চিন্তা করি, দুই কোটি মানুষ আমার ওই মা বোনদের উপার্জনের উপর নির্ভর করছে। এটিও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একটি যুগান্তকারী পদক্ষেপ ছিল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কি করেছিলেন? তিনি সংসদে নারীর কোটা পনেরো জন ছিল, সেটি পরিবর্তন করে তিনি তিরিশ জন করেছিলেন, যাতে করে ওই নারী প্রতিনিধিরা মেয়েদের কথা জাতীয় সংসদে দাঁড়িয়ে বলতে পারে।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নির্মমভাবে হত্যা করা হলো। এরপর Bangladesh এর মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনবার জন্য এখানে অনেকেই আছেন যাদের স্বামী মারা গেছেন, ঠিক তেমনি ওই রকম নারী বেগম খালেদা জিয়া, মাত্র চৌত্রিশ পঁয়ত্রিশ বছর বয়স, সাদা শাড়ি পরে তিনি রাজপথে নেমে এসেছিলেন। স্বামীর শোককে ভুলে গিয়ে সন্তানকে মানুষ করতে হবে, তারেক রহমান কিংবা তার ছোট সন্তান আরাফাত রহমানকে বড় করতে হবে, সেই দায়িত্ব ভুলে গিয়ে Bangladesh এর মা বোনদের জন্য, Bangladesh এর ভাই বোনদের জন্য একটি গণতান্ত্রিক Bangladesh তৈরির জন্য তিনি রাজপথে নেমে এসেছিলেন। বেগম খালেদা জিয়া নয় বছর দীর্ঘ সংগ্রাম করে Bangladesh এর মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনলেন এবং উনিশশো একানব্বই সালে Bangladesh এর মানুষের ভোটে তিনি এইখানে আমাদের নারী প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হলেন। বেগম খালেদা জিয়া এরপরে আরো দুইবার প্রধানমন্ত্রী হয়েছেন। এই প্রধানমন্ত্রী হবার পেছনে সবচাইতে বড় ভূমিকা পালন করেছে কাদের ভোট জানেন? এই আপনাদের মতো মা বোনদের ভোট, যারা বেগম খালেদা জিয়াকে তাদের আঁচল ভরে ভোটটি দিয়ে তিন তিনবার Bangladesh এর প্রধানমন্ত্রীর আসন উপহার দিয়েছেন। বেগম খালেদা জিয়াও কিন্তু মা বোনদের এই সমর্থনের কথা, মা বোনদের এই ভালোবাসার কথা কিন্তু স্মরণে রেখে তিনি শতগুণে সেটি ফিরিয়ে দেওয়ার চেষ্টা করেছেন। তিনি কি করেছিলেন? তিনি মেয়েদের জন্য প্রাথমিক শিক্ষা তিনি বাধ্যতামূলক করেছিলেন। এরপর তিনি কি করেছিলেন? আজকে যে বাচ্চারা বিনামূল্যে বই পায় সেটি চালু করেছিলেন বেগম খালেদা জিয়া, বিনামূল্যে বই দেবার ব্যবস্থা করেছিলেন। বেগম খালেদা জিয়া বলেছিলেন, আপনার মেয়ে সন্তানের পড়ালেখার দায়িত্ব মা বাবা হিসেবে আপনারা পালন করবেন, আর পড়ালেখার যা যাবতীয় খরচ এখানে রাষ্ট্র আপনাদেরকে সহযোগিতা করবে। তাই বেগম খালেদা জিয়া প্রথমে কি করলেন? ম্যাট্রিক পর্যন্ত মেয়ে বাচ্চাদের বেতন ফ্রি করে দিলেন সরকারি স্কুলে। পরবর্তীতে আবার দুই হাজার এক এবং দুই হাজার ছয় সালে এসে তিনি কি করলেন? তিনি এটাকে ইন্টারমিডিয়েট পর্যন্ত মেয়ে বাচ্চাদের পড়া সরকারি স্কুল এবং কলেজে ফ্রি করে দিলেন। পাঠ্যপুস্তক তো ফ্রি দিচ্ছেন। এরপর একটি যুগান্তকারী সিদ্ধান্ত নিলেন। গ্রাম পর্যায়ে দেখা যেত যে ছোট বাচ্চারা তার বাবাকে সাহায্য করবার জন্য, সংসার চলে না বাবার আয়, বাবাকে সাহায্য করবার জন্য সেও বাবার সাথে সাথে খেতে চলে যায়, জমিতে চলে যায়, কিংবা ছোট ছোট জায়গায় কাজ করে। বেগম খালেদা জিয়া দেখলেন যদি এভাবে চলে তাহলে তো বাচ্চারা স্কুল থেকে পালিয়ে যাবে, তাহলে পড়ালেখা হবে না। উনি একটি যুগান্তকারী সিদ্ধান্ত নিলেন, সেটি হচ্ছে কি, তিনি শিক্ষার বিনিময়ে খাদ্য কর্মসূচি চালু করলেন। অর্থাৎ বাচ্চারা যদি স্কুলে যায়, ওই বাচ্চার বাবা মাকে সরকার একটি অর্থ বরাদ্দ করবে, যাতে করে বাচ্চার খাবার এবং পড়ালেখার খরচটি চলবে। সরকার এমন পরিমাণ অর্থ দিতে লাগলো একটি বাচ্চার স্কুলে আসবার বিনিময়ে, যাতে করে ওই অর্থ দিয়ে এমনকি ওই পরিবারে আরো কিছু খরচ নির্ধারণ করা সম্ভব হয়। এটি একটি যুগান্তকারী সিদ্ধান্ত ছিল এবং এই নীতি পরবর্তীতে বিশ্বের বহু দেশ এটা অনুসরণ করেছে। এই যে বেগম খালেদা জিয়া অসুস্থ হয়ে লন্ডন যে চিকিৎসা নিতে গেলেন, লন্ডনে যে নার্স প্রথম বেগম খালেদা জিয়াকে দেখতে আসলেন, বেগম খালেদা জিয়াকে তিনি সম্ভাষণ জানিয়ে বললেন, আমি আপনাকে চিনি। স্বাভাবিকভাবেই যদি আপনি বলেন উনি কিভাবে চেনেন, যে কেউ মনে করবেন যে উনি Bangladesh এর প্রধানমন্ত্রী ছিলেন সে কারণে চিনেন না। ওই নাইজেরিয়ান ভদ্রমহিলা, অর্থাৎ আফ্রিকা মহাদেশের এক ভদ্রমহিলা যিনি নার্সের দায়িত্ব পালন করছেন লন্ডন ক্লিনিকে, তিনি বললেন, আমি জানি তুমি তোমার দেশের মেয়েদের শিক্ষার ক্ষেত্রে অনেক বড় ভূমিকা পালন করেছো, তোমার দেশের মেয়েদেরকে তুমি শিক্ষার বিনিময়ে খাদ্য কর্মসূচি চালু করেছিলে, তোমার এই নীতিটা আমার দেশ অনুসরণ করেছে এবং আমার দেশ অনুসরণ করেছিল বলেই আমি একটি অত্যন্ত সাধারণ পরিবার থেকে উঠে এসে পড়ালেখা করতে পেরেছিলাম, আর পড়ালেখা করতে পারার কারণে আজকে এই লন্ডন এসে চাকরি করছি এবং তোমাকে সেবা দেওয়ার সুযোগ পাচ্ছি। বেগম খালেদা জিয়ার এই নীতি, এই তিনি সারা পৃথিবী অনুসরণ করেছে। বেগম খালেদা, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কি করেছিলেন? যৌতুক বিরোধী আইন করেছিলেন। আর বেগম খালেদা জিয়া কি করেছিলেন? এরপরেও বিভিন্ন কারণে তুচ্ছ তাচ্ছিল্য করে স্বামীরা, অন্যরা পুরুষরা করে, তাদেরকে অত্যাচার করে, অনেক সময় বিভিন্ন তুচ্ছ ঘটনায় স্ত্রীদেরকে, মেয়েদেরকে তালাক দেয়। সেক্ষেত্রে বেগম খালেদা জিয়া যেটি করেছিলেন, নারী এবং শিশু নির্যাতন আইন করেছিলেন। আরেকটি কথা আপনাদের অনেকে স্মরণে আছে, যাদের বয়স হয়েছে, একটি সময় খুব অ্যাসিডে অ্যাসিডের প্রাদুর্ভাব থাকতো। যে ছেলে একটা মেয়েকে পছন্দ করে, ওই মেয়ে তাকে পছন্দ করে না, কিংবা মেয়ের পরিবার ওর সাথে বিয়ে দিতে চায় না, সামাজিক এমন একটি খারাপ অবস্থা ছিল, তখন দেখা যেত মেয়েকে অ্যাসিড দিয়ে ঝলসে দেওয়া হতো। বেগম খালেদা জিয়া অ্যাসিড বিরোধী আইন করেছিলেন এবং অ্যাসিড যদি কোনো ছেলে, কোনো পুরুষ যদি কোনো মেয়ের শরীরে ছুড়ে মারে, তার শাস্তি হবে মৃত্যুদণ্ড, অর্থাৎ ফাঁসি। সে আইন করেছিলেন। তার ফলে কিন্তু এই অ্যাসিড সন্ত্রাস রোধ করা সম্ভব হয়েছিল। ম্যাডাম খালেদা জিয়া, বেগম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেমন প্রাথমিক শিক্ষকদের চাকরির সুযোগ অবারিত করেছিলেন, ম্যাডাম খালেদা জিয়া কি করেছিলেন? তিনি দুই দফায় তিন দফায় প্রধানমন্ত্রী থাকাকালীন তিনি করেছিলেন প্রাথমিক স্কুলে যারা শিক্ষক নিয়োগ হবে সেক্ষেত্রে ষাট শতাংশ পর্যন্ত তিনি নারী কোটা চালু করেছিলেন। এটি অত্যন্ত দূরদৃষ্টি সম্পন্ন একটি সিদ্ধান্ত ছিল। কারণ কি, ছোট বাচ্চারা স্কুলে যেতে চায় না, তারা কান্নাকাটি করে, তারা মায়ের মাকে খোঁজে, বাবাকে খোঁজে। বেগম খালেদা জিয়া চিন্তা করে দেখলেন যে যদি আমি প্রাথমিক বিদ্যালয়ে নারী শিক্ষকরা থাকে, তবে ছোট বাচ্চাকে তারা মা কিংবা বড় বোনের আদর দিতে পারবে, স্নেহ দিতে পারবে।
সেই কারণে ম্যাডাম খালেদা জিয়া তিনবার যখন প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন, তিনি সুযোগটি অবারিত করেছিলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জাতীয় সংসদে কি করেছিলেন বলেছি যে পনেরো জন নারী সদস্য সংসদ সদস্য হবেন, সেই কোটা বাড়িয়ে তিরিশ করেছিলেন, আর বেগম খালেদা জিয়া তিরিশ থেকে পঁয়তাল্লিশ করেছিলেন। আজকে আপনার সন্তানেরা যেখানে পড়ালেখা করে, পেছনের স্কুল ঘর বলেন, কলেজ বলেন, যশোরের যেখানেই পড়ালেখা করবে, মাদ্রাসা বলেন, আপনি খোঁজ নিয়ে দেখেন এমন কোন শিক্ষা প্রতিষ্ঠান পাবেন না যেই শিক্ষা প্রতিষ্ঠান তৈরির পেছনে শহীদ জিয়া, বেগম খালেদা জিয়া কিংবা তরিকুল ইসলামের হাতের ছোঁয়াটি নেই।
ঠিক।
এটি হচ্ছে বিএনপির রাজনীতি। আমি খুব ছোট্ট করে শহীদ জিয়া এবং বেগম খালেদা জিয়ার কথা বললাম, এখন আমি তাদের সন্তান তারেক রহমানের কথা বলব, যিনি আগামী Bangladesh, নতুন Bangladesh গড়বার ক্ষেত্রে নেতৃত্ব দেবেন বলে আজ Bangladesh এর আঠারো কোটি মানুষ বিশ্বাস করে। সকল শ্রেণী পেশার মানুষ, সকল রাজনৈতিক দলের মানুষ এটি বিশ্বাস করেন, যদি একটি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে বেগম খালেদা জিয়া, জিয়াউর রহমানের সন্তান তারেক রহমান ইনশাআল্লাহ Bangladesh এর রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাবেন, এটি Bangladesh এর মানুষ বিশ্বাস করে, করে কিনা? আর তাই তারেক রহমান, যার শরীরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং ম্যাডাম খালেদা জিয়ার রক্ত বহমান, তিনি কথা দিয়েছেন আগামীতে যদি বিএনপি Bangladesh এর জনগণের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে রাষ্ট্র পরিচালনার সুযোগ পায়, তাহলে তিনি কি করবেন? তিনি Bangladesh এর প্রতিটি পরিবারকে ধাপে ধাপে, একবারে তো আঠারো কোটি মানুষকে দেওয়া সম্ভব না, আঠারো কোটি মানুষকে যদি আমরা পাঁচ দিয়ে ভাগ করি তাহলে ঘরে তিন কোটি পরিবার। আমাদের এরকম ছোট দেশ, আমাদের এই অভাবী রাষ্ট্র, রাতারাতি হয়তো বা তিন কোটি পরিবারকে সহায়তা দিতে পারবে না। কিন্তু তারেক রহমান বলছেন, তিনি স্বপ্ন দেখেন, তার চেষ্টা থাকবে প্রতিটি পরিবারকে, প্রথমে আগে অসচ্ছল পরিবার দিয়ে শুরু করা হবে, প্রতিটি পরিবারকে তিনি একটি করে পারিবারিক কার্ড দিতে চান। পারিবারিক কার্ড বলতে কি বোঝাচ্ছে? আপনারা যারা সংসার পরিচালনার দায়িত্বে আছেন, আমি বিশ্বাস করি সকল মায়েরাই সংসার পরিচালনার দায়িত্ব পালন করে, কারণ আমার চাচা, আমার বাবা, আমার ভাইরা যারা উপার্জন করেন তারা তো সংসার চালান না, তাদের উপার্জিত অর্থ আপনাদের হাতে তুলে দেন, আপনারা সংসার চালান। সংসার পরিচালনা করবার জন্য প্রতি মাসে কিছু জিনিস আপনাকে কিনতেই হয়, যেমন চাল, ডাল, আটা কিংবা ময়দা, চিনি, সয়াবিন তেল, এগুলো কিনতে হয় না, লবণ, এগুলো প্রতি মাসে আপনাকে কিনতেই হয়। আপনার সচ্ছলতা নেই, আপনি তোমার মাছ কম খাবেন, আপনার সচ্ছলতা কম, আপনি তোমার মাংস খাবেন না, কিন্তু আপনাকে চাল ডাল এগুলো আপনাকে কিনতেই হয়। তারেক রহমান চিন্তা করেছেন প্রতিটি পরিবারের এই যে নিত্য প্রয়োজনীয় দ্রব্য, চাল, ডাল, সয়াবিন তেল, চিনি, আটা, ময়দা কিংবা লবণ, এই যে জিনিসগুলো প্রতি মাসে তাকে কেনা লাগে, একটা পরিবারের এই জিনিসগুলো কেনবার পেছনে যদি মাসিক খরচ ধরেন দশ হাজার টাকা হয়, সরকার এই খরচের একটি অংশ সরকারের তরফ থেকে ভর্তুকি দিতে চায়।
তুমি করে একটু পরে
আপনার পরিবারে এটা একটা ডাটা একটা ক্যালকুলেট করা হবে, আপনার পরিবারে কয়জন সদস্য, চারজন সদস্য নাকি ধর পাঁচজন সদস্য, এক চারজন সদস্যের পরিবারে কি পরিমাণ চাল লাগতে পারে, কি পরিমাণ ডাল লাগতে পারে, সরকার একটা হিসেব করবে।
আমার ব্যাগে টাকা আছে। ওই যে
হিসেব করে কি করবে, এই যে আপনার যা মাসিক খরচ হয় এই জিনিসগুলো কেনবার ক্ষেত্রে তার একটি অংশ আপনাকে ওই ফ্যামিলি কার্ডের মাধ্যমে সরকার ভর্তুকি দেবে।
আমার লাগে না
সেটি তিন হাজার টাকা হোক, সেটি পাঁচ হাজার টাকা হোক, একটি অংশ আপনাকে সরকার ভর্তুকি দেবে। এখন আপনার যখন সংসারে দশ হাজার টাকা দিয়ে এই জিনিসগুলো কিনতে হয়, সরকার যখন তাতে আপনাকে পাঁচ হাজার টাকা পর্যন্ত ভর্তুকি দেবে, তাহলে পাঁচ হাজার টাকা আপনার সঞ্চয় হলো না? ওই পাঁচ হাজার টাকা আপনি কি করবেন? ওই পাঁচ হাজার টাকা অনেক মার ইচ্ছা তার বাচ্চাটাকে একটা প্রাইভেট শিক্ষক দেয়া, গৃহ শিক্ষক দেয়া, যাতে করে পড়ালেখা আর একটু ভালো করতে পারে, কিংবা অল্প অল্প করে সঞ্চয় করতে চায় যাতে করে মেয়ের বিয়েতে একটা অন্তত কানের দুল কিনে দিতে পারে সোনা। এরকম আছে অনেক পরিবার। আপনি ওই টাকাটা সঞ্চয় করে আপনি আপনার এই স্বপ্নগুলো আপনি পূরণ করবেন। গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু এখন আমি বলিনি। গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে এই পারিবারিক কার্ডটি কাদের নামে হবে? তারেক রহমান বলছেন এই পারিবারিক কার্ডটি কোনো পুরুষের নামে নয়, ওই পরিবারের জ্যেষ্ঠ নারী সদস্যের নামে হবে, যিনি সংসার পরিচালনা করেন। এইটি যদি তারেক রহমান করতে পারেন, ঠিক যেভাবে বেগম খালেদা জিয়া শিক্ষার ক্ষেত্রে বৈপ্লবিক পরিবর্তন এনেছেন, তারেক রহমানের এই নীতি অনুসরণ করে আগামীতে অন্যান্য দেশও কিন্তু এটি অনুসরণ করবে, আপনারা নিশ্চিত থাকতে পারেন। প্রিয় মা বোনেরা, এখানে যারা উপস্থিত, আমি জানি অধিকাংশই পরিবারের যদি সদস্যরা অসুস্থ হন, আপনাদেরকে ডাক্তার দেখানোর জন্য আপনাদেরকে শহরের দামি হাসপাতাল কিংবা ক্লিনিকে যাওয়ার সুযোগ হয় না, কারণ এই সঙ্গতি আপনাদের নেই। আপনারা কোথায় যান? আড়াইশো বেড হাসপাতালে যান। আপনারা কি জানেন আড়াইশো বেড হাসপাতালটা কে করেছে? এই আড়াইশো বেড হাসপাতালটা বেগম খালেদা জিয়া করে গেছে। আড়াইশো বেড হাসপাতালে যখন ঢোকেন মেইন গেট দিয়ে, তখন দেখবেন ডানে একটা বড় বিল্ডিং আছে। বুকে ব্যথা ট্যাথা হলে ওই বিল্ডিং এ ভর্তি করে, মানে করোনারি কেয়ার ইউনিট, সিসিইউ। এটা কেমন জানেন, বিল্ডিং আছে, বিল্ডিং এর ভেতর কোনো কাজ হয় না। এই বিল্ডিং কে করেছিল জানেন? আমার বাবা তরিকুল ইসলাম, আপনাদের ভোটে নির্বাচিত হবার পর। তরিকুল ইসলামের ইচ্ছা ছিল যে যশোরের মানুষ যদি হার্টের সমস্যায় ভোগে, হৃদরোগে আক্রান্ত হয়, তাকে যেন চিকিৎসার জন্য khulna য় না যেতে হয়, তাকে যেন ঢাকায় না যেতে হয়, এখানে যেন তার হৃদরোগের চিকিৎসাটি হয়। কিন্তু আওয়ামী লীগ এই ষোলো বছর রাষ্ট্র পরিচালনার দায়িত্ব ছিল, তারা তার জনগণের ভোটে নির্বাচিত হয়নি। আপনাদের ভোট লেগেছে এখানে কাউন্সিলর নির্বাচন করার জন্য, কাউন্সিলর সেজে তো বসে গেছে, আপনাদের ভোট লাগেনি দুই হাজার চোদ্দ সালে।
আজ আমরা শেষে বলি ছিলেন না, তাই আপনারা বাঁচলেন না মরলেন এটি তাদের কাছে গুরুত্বপূর্ণ বিষয় ছিল না। তাই এই গত আঠারো বছরে তারা এই করোনারি কেয়ার ইউনিটকে পূর্ণাঙ্গ রূপ দেয়নি। তারেক রহমান সাহেবের সাথে আমাদের কথা হয়েছে, যদি আগামীতে Bangladesh এর সরকার পরিচালনার দায়িত্ব বিএনপি পায়, ইনশাল্লাহ তারেক রহমান সাহেব এই যশোর করোনারি কেয়ার ইউনিটকে পূর্ণাঙ্গ করে দেবেন, যাতে করে এই যশোরেই আপনার হৃদরোগের চিকিৎসাটি হয়, অর্থাৎ হার্টে রিং পরানো যায়, হার্টের অপারেশনটি করবার জন্য আপনাকে ঢাকায় না দৌড়াতে হয়। প্রিয় মা বোনেরা, আপনাদের অনেকে হয়তো বা খেয়াল আছে, অধিকাংশ জানা নেই, দুই হাজার ছয় সালে বেগম খালেদা জিয়া যশোরের ঈদগাহ ময়দানে দাঁড়িয়ে তরিকুল ইসলামের আহ্বানে সাড়া দিয়ে বলেছিলেন যশোরে উনি একটি মেডিকেল কলেজ হাসপাতাল করে দেবেন। দুই হাজার ছয় সালের কথা। আজ আমি দাঁড়িয়ে কথা বলছি দুই হাজার পঁচিশ সাল। এই উনিশ বছরে যশোর একটি মেডিকেল কলেজ হাসপাতাল হলো না। কারণ কি? বেগম খালেদা জিয়া ঘোষণা দেওয়ার পর কয়েক মাসের মধ্যে সরকারের পরিবর্তন ঘটলো। বেগম খালেদা জিয়া যে কয়েক মাস ছিলেন ঘোষণাটা দেওয়ার পর তিনি জমি অধিগ্রহণ করবার জন্য অর্থ বরাদ্দ দিয়ে গেলেন, কিন্তু অপদার্থ আওয়ামী লীগ, ফ্যাসিস্ট আওয়ামী লীগ, অপদার্থ শেখ হাসিনা এবং তার দোসরেরা এই উনিশ বছরে যশোরের মানুষের জন্য একটি মেডিকেল কলেজ হাসপাতাল তৈরি করতে পারল না। যেই দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল যশোর একশো শয্যা বিশিষ্ট হাসপাতালকে আড়াইশো শয্যা বিশিষ্ট হাসপাতাল করেছে, যেই দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি করোনারি কেয়ার ইউনিট করেছে, আগামীতে এটি পূর্ণাঙ্গ রূপ দিবে বলে কথা দিচ্ছে, সেই দল, সেই দলের কর্মী হিসেবে আমি আপনাদেরকে কথা দিচ্ছি তরিকুল ইসলামের সন্তান হিসেবে, যদি আগামীতে রাষ্ট্র পরিচালনার সুযোগ আপনারা যারা তারেক রহমানকে দেন, ইনশাল্লাহ আমরা যশোরে মেডিকেল কলেজ হাসপাতাল তৈরির কাজ শুরু করব। প্রিয় মা বোনেরা, এই যে কথাগুলো বললাম জিয়াউর রহমান, ম্যাডাম খালেদা জিয়া এবং তারেক রহমান সম্পর্কে কেন বললাম জানেন? কাদের সাথে কথাটি বললাম? আপনাদের সাথে। আপনারা কারা? আপনারা বিএনপি পরিবারের সদস্য। বিএনপি পরিবারের সদস্য মানে আপনার সন্তানকে ছাত্র দল করতে হবে, যুব দল করতে হবে, কিংবা আপনার স্বামীকে বিএনপি করতে হবে, কিংবা আপনাকে মহিলা দল করতে হবে, ব্যাপারটি এমন নয়। আমি মনে করি আমি মনে করি যারা Bangladesh এর স্বাধীনতা এবং সার্বভৌমত্বে বিশ্বাস করে, যারা Bangladesh এর মানুষের ভোটের অধিকার অর্থাৎ গণতন্ত্রে বিশ্বাস করে, যারা শেখ হাসিনাকে একজন ফ্যাসিস্ট, একজন স্বৈরশাসক মনে করেন, তারা সকলেই বিএনপি পরিবারের সদস্য।
তাই এই দীর্ঘ ষোলো বছর আপনি আমি যার জন্য অপেক্ষা করেছি একটি গণতান্ত্রিক Bangladesh, যে Bangladesh এ মানুষের ভোটের অধিকার থাকবে, Bangladesh এর মানুষের মানবাধিকার থাকবে, Bangladesh এর মানুষের বিচার পাবার অধিকার থাকবে, Bangladesh এর মানুষের কথা বলবার স্বাধীনতা থাকবে এবং আপনার এলাকা সন্ত্রাস মুক্ত হবে, মাদক মুক্ত হবে। এই স্বপ্ন যাদের হৃদয়ে এখনো রয়েছে, আমি তাদের সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকা তলে আসবার আহ্বান জানাচ্ছি। কারণ এই Bangladesh এর জনগোষ্ঠী প্রায় একান্ন শতাংশ হচ্ছে নারী। দেশ গঠনে কিংবা নতুন Bangladesh তৈরির ক্ষেত্রে নারীর অংশগ্রহণ ব্যতীত কোনো পুরুষের পক্ষে কখনোই এই Bangladesh এ কাঙ্ক্ষিত পরিবর্তন আনা সম্ভব নয়। তাই আমার প্রিয় মা বোনেরা, আমরা মনে করি বিগত দিনে যে লড়াইটি আমরা করেছিলাম Bangladesh এর গণতন্ত্র ফিরিয়ে আনবার জন্য, সে লড়াই আজও আমাদের শেষ হয়নি। আমরা লড়াইয়ের অর্ধেক পার করেছি আমাদের গন্তব্যে যাবার। অর্থাৎ আমি এইখান থেকে দড়াটানা যাব, আমি হয়তো আর এন রোড পর্যন্ত পৌঁছেছি কিংবা চৌরাস্তা মোড় পর্যন্ত পৌঁছেছি, দড়াটানা এখনো পৌঁছায়নি। চৌরাস্তা মোড় পর্যন্ত কেন পৌঁছেছি বলছি? কারণ আমরা হাসিনাকে Bangladesh ছাড়া করেছি। আর দড়াটানা কবে পৌঁছাবো? যেদিন আপনি আমি আমাদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে আমাদের সরকার প্রতিষ্ঠা করতে সক্ষম হব, জনগণের সরকার প্রতিষ্ঠা করতে সক্ষম হব। তাই ওই চৌরাস্তা মোড় থেকে দড়াটানা বাকি পথটি, অর্থাৎ Bangladesh এর মানুষের ভোটের অধিকার ছিনিয়ে আনবার বাকি পথটুকু পাড়ি দেবার ক্ষেত্রে আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাতে চাই, আমার মা বোনদেরকে, আপনারা এই পথে আমাদের সাথী হবেন। কারণ দীর্ঘ ষোলো বছর আপনাদের অনেক কষ্ট হয়েছে। আপনার ছেলে রাজনীতি করতে বলে, আপনার ছেলে আওয়ামী লীগ করতে না বলে তাদেরকে প্রতিনিয়ত মিথ্যা মামলায় জড়িয়ে তাদেরকে জেলে পাঠানো হয়েছে। আপনার স্বামী আওয়ামী লীগ করতো না বলে তাকে প্রতিনিয়ত চাকরি ক্ষেত্রে, কর্মক্ষেত্রে লাঞ্ছনার শিকার হতে হয়েছে। হয় তাকে সাসপেন্ড করা হয়েছে, না হলে তাকে চাকরিচ্যুত করা হয়েছে। আপনার মেয়েটা পড়ালেখা শিখিয়েছেন অনেক কষ্ট করে, সরকারি চাকরি করবে, যোগ্যতা থাকবার পরে সরকারি চাকরি হয়নি কেন? আপনি আওয়ামী লীগ করেননি আর আপনি পঞ্চাশ লক্ষ টাকা আওয়ামী লীগের এমপি মন্ত্রীকে ঘুষ দিতে পারেননি বলে। আমরা তার পরিবর্তন চাই। আমি জানি আমার মা বোনদের প্রতি মুহূর্তে সংসার চালাতে কি পরিমাণ কষ্ট করতে হয়েছে। কারণ চাল কিনতে গেলে সে ডাল কিনতে পারেনি, ডাল কিনতে গেলে হয়তো পেঁয়াজ কেনার সামর্থ্য হয়নি। আমি বলতে পারি গর্ব করে, আপনাদের সংসার চালাতে যেন কষ্ট না হয়, অর্থাৎ নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য যেন জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে আনা হয়, এই দাবি একমাত্র বিএনপি নিরবিচ্ছিন্নভাবে জানিয়ে গেছে গত ষোলো বছর।
এই দাবি জানাতে গিয়ে কি হয়েছে জানেন? আমার ভোলা জেলা স্বেচ্ছাসেবক দলের আমার সভাপতি আব্দুর রহিমকে পুলিশ মাত্র দশ হাত দূর থেকে গুলি করে হত্যা করেছে। কিন্তু এমনি ভাবে এই দাবি জানানোর অপরাধে Bangladesh এর প্রায় আমার বাইশ জন নেতাকর্মীকে সেদিন হত্যা করা হয়েছে। তাই আমি জানি সরাসরি রাজনীতি না করলেও আপনারা কেউই শেখ হাসিনার দুঃশাসন এবং অপশাসন থেকে মুক্ত ছিলেন না। আমি চাইব সবাই মিলে আসুন এমন একটি Bangladesh গড়বার ক্ষেত্রে আমরা আত্মনিয়োগ করি যে Bangladesh আপনার আমার কথায় পরিচালিত হবে। অর্থাৎ যদি আপনার আমার ভোটে নির্বাচিত জনপ্রতিনিধিরা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, তাহলে যখন ওই এমপি সাহেব, ওই মন্ত্রী সাহেব, ওই প্রধানমন্ত্রী যখন আপনার আমার কথা শুনবে না, তখন পাঁচ বছর পরে কিন্তু আমরা তার প্রতিবাদ অন্য কাউকে ভোট দিয়ে জানাতে পারবো। কিন্তু গত ষোলো বছরে ভোট দেওয়ার স্বাধীনতাই তো তারা আমাদের কাছ থেকে কেড়ে নিয়েছিল। আমি সেই কারণে আপনাদের প্রতি আহ্বান জানাতে চাই, আসুন গণতন্ত্রের উত্তরণের বাকি পথটি, অর্থাৎ একটি সুষ্ঠু নির্বাচনের দাবি নিশ্চিত করবার ক্ষেত্রে পুরুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে নারীর অংশগ্রহণ নিশ্চিত করি। কারণ আমি যেটি বলেছি, নারীর অংশগ্রহণ ছাড়া ঠিক যেমনি এ পৃথিবীতে কোনো সংগ্রাম সফল হয়নি, ঠিক তেমনি এ পৃথিবীর কোনো সুন্দর কিছু তৈরিও হয়নি। প্রিয় মা বোনেরা, আপনাদের সকলের আল্লাহর রহমত কামনা করছি, সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Bangladesh জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ।